যদি গাজরটা করে দেখাই, দেখেন কত সুন্দরভাবে গাজরটা স্লাইস হয়। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দরভাবে, দেখেন তো একেবারে ঝিরি ঝিরি হয়েছে, যে ভাজি করে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে এখন। দেখেন কি সুন্দর ভাজি হয়েছে। এরকম ভাবে আপনারা এই সালাদ মেকারটার ভিতরে আপনি সব ধরনের সবজি কাটতে পারবেন একেবারে ইজি ভাবে। এটার ওয়াট হবে, যদি আমি আপনাকে দেখাই, এটার ওয়াট ক্যাপাসিটি হবে তিনশো ওয়াট এবং টু টোয়েন্টি ভোল্টে চলবে এবং রোবট কাজের বুয়ার মতো কাজ করবে। এবং এটা হলো ডিজনি ইটালি ব্র্যান্ডের হবে। সেভ এনার্জি সেভিং এবং টাইম সেভিং এবং কস্ট সেভিং এবং মানি সেভিং, দুইভাবে আপনি সেভ করতে পারবেন এটা। আর এটা আজকে ধামাকা একটা অফার প্রাইজে থাকবে। যারা এই সবজি কাটাটা নিতে চাচ্ছেন, এটার প্রাইস থাকবে, আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার আটশো টাকা, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিব অনলি মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের থেকে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। এবং সারা বাংলাদেশে একটা টাকা অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই আপনি ঘরে বসে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।